শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন আর একটা ভিডিওতে আমি সুপ্রিয়া আমার blog চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটার সময় এখন আটটা। তো বন্ধুরা, আমি আজকে আটটা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। প্রথমেই বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকেও আশা করি তোমাদেরকেও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে এই বাসি কাজ টুকটাক করে নিয়েছি, করে কিন্তু স্নান করে নিয়েছি। স্নান করে লঙ্কা বাছা দিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি বন্ধুরা, লঙ্কার যা দাম হয়েছে না, তো বাজারে গিয়েছিল মা এক কিলো লঙ্কা নিয়ে এসছে। ভাবছে কি যে লঙ্কার প্রচণ্ড দাম, তা ভাবছি কি এক কিলো নিয়ে যাই, নিয়ে ফ্রিজে রেখে দিলে অনেক দিন খাওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন এক কিলো লঙ্কাই নিয়ে এসেছি। সেই লঙ্কাটা আর কি বোটা ছাড়িয়ে নিচ্ছি আমি। লঙ্কার বোটা ছাড়ানো দিয়েই কিন্তু আজকে ভিডিওটি শুরু করলাম। আর বন্ধুরা, এদিকে আমি না দুদিন ভিডিও পোস্ট করতে পারি না, আমার নেটে নেট ছিল না, রিচার্জ ছিল না আর কি, মোবাইলে রিচার্জ ছিল না বলে দুদিন ভিডিও পোস্ট করতে পারিনি। আর আমি কোনো বন্ধুর ভিডিও দেখতে পারিনি, আমার খুবই খারাপ লাগছিল। তো যাই হোক বন্ধুরা,
এখন রিচার্জ করেছি, আগের মতো তোমাদের ভিডিও দেখবো আবার।
আর এই দেখো বাজারে গিয়েছিল, বাজার থেকে অনেক সবজি নিয়ে এসছে, তারপর ইলিশ মাছ নিয়ে এসছে আজকে। এই দেখো এই তিনটে ইলিশ নিয়েছে, তিনটে ইলিশ হচ্ছে এক কিলো। তো বন্ধুরা, আজকে ইলিশ মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসছে বাজার থেকে। ইলিশ মাছ আমার খুবই ফেভারিট। তো আজকে সব আমার পছন্দের খাবার রান্না করব, মানে আমি কি কি খেতে ভালোবাসি সেই পছন্দের খাবার কিন্তু আজকে রান্না করব। আর এই শাপলা নিয়ে এসছে, ডাল, জিরা, তারপরে অনেক কিছু নিয়ে এসছে বাজার থেকে, রসুন, তো সব কিছু আর কি সবজিগুলো আমি গুছিয়ে রেখে দিব। তো সবজিগুলোকে ফ্রিজে ভালো করে গুছিয়ে রেখে দিব। আর মাকে বলছি কি, মা মাছটা কেটে নিয়ে আসো। ইলিশ মাছ তো আমি ভালো, মানে মা কেমন ফিস করবে জানি না, তার জন্য মাকে বললাম মাছটা কেটে নিয়ে আসতে। কিন্তু মাছটা না খুব ভালো, মানে তা যাই হোক মা মাছটা কাটতে গেছে আর আমি ফ্রিজে সব কিছুকে গুছিয়ে রেখে দিচ্ছি। লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে যে সবজিগুলো নিয়ে এসেছে বাজার থেকে, এই সব কিছু এখন আমি ফ্রিজে গুছিয়ে রেখে দিব। অ্যাকচুয়ালি বন্ধুরা, ফ্রিজে সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে দিলে না দেখতেও ভালো দেখা যায়, আর হাতের কাছে মানে যখন যেটা দরকার সেটা বের করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আমাদের বাজার থেকে যেদিন যায় সেদিন অনেক সবজি নিয়ে আসে আর কি, প্রতিদিন এখন বাজারে যায় না, মাছও বেশি করে নিয়ে আসে।
আর সবজিটাও বেশি করে নিয়ে আসে। তিন চার দিন পর পর আর কি বাজারে যায়, বা সপ্তাহে তিন দিন তিন বাজারে যায়, দু তিন দিন আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি সব কিছু গুছিয়ে রেখে দিব। আর এদিকে বন্ধুরা ফ্রিজে কিন্তু আমাদের সব সময় ফল থাকে, আম আছে, পেয়ারা আছে, মৌসুম্বি আছে, তো সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর গুছিয়ে রেখে দিয়ে এবার আমি চলে যাব আর কি বাইরের কি কি কাজ আছে, রান্নার কিছু গুছাতে হবে। আর এদিকে কলার মোচা এনেছি, তো এখন বাছার টাইম নেই, তার জন্য এই যে সব কিছু গুছিয়ে রেখে দিলাম। কলার মোচাটা কালকে খাবো। অ্যাকচুয়ালি কলার মোচাও আমার খেতে খুব ভালো লাগে। আর এদিকে কাঁচা আম এনে রেখে দিয়েছি, কাঁচা আম দিয়ে আর কি আমের আচার করব। তো আজকে করব না, কালকে করব। কলার মোচা বাছতে গেলে বন্ধুরা অনেকটা টাইম লাগে, তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে। মা বলছে তাহলে ফ্রিজে রেখে দে, কলার মোচা কালকে রান্না করব। তো যাই হোক বন্ধুরা, এদিকে সব ফল টল সব কিছু বেছে রেখে দিলাম। আর একটা মৌসুম্বিও ওখান থেকে নিয়ে নিব, নিয়ে নিয়ে খাবো আমি। এখন কি অনেক ফল এনে রেখেছে ভাই, আর প্রতিদিন রবিবারের দিন করে আর কি অনেক ফল নিয়ে আসে, ফ্রিজে রেখে দেয়, এক সপ্তাহ খায়, আবার ফল নিয়ে আসে। আর এদিকে নারকোলগুলো ভেঙে রেখেছি, একটু পরে নারকোল দিয়ে আর কি পিঠা বানাবো, আর কি রসপান পিঠা বানাবো, তার জন্য ভেঙে রেখে দিয়েছি। আর এই যে ফ্রিজে জল টল সব কিছু গুছিয়ে দিলাম, গুছিয়ে রেখে আর এবার এদিকে চলে এসেছি। এদিকে যে আর কি আলুটাকে ধুতে হবে বলে ফ্রিজে রাখিনি, এই লঙ্কাকে শুকনো লঙ্কার বোটা ছাড়াবো, তারপরে এই যে জিরা টিরা এগুলো সব কিছু তুলে রাখবো, আর সব কিছু তুলে গুছিয়ে রেখে দিই।
বাজারগুলো আছে অ্যাকচুয়ালি বন্ধুরা সংসারে এক কাজ কিন্তু কম থাকে না, অনেক কাজ থাকে, মানে একটা করতে করতে কোথা থেকে যেন আরেকটা বেরিয়ে পড়ে। তো সব কিছু গুছিয়ে করে রেখে দিলে আর কি পরের দিন হাতের কাছে সব কিছু পাওয়া যায়। সব কিছু গোছানো থাকলে আর কি সব কিছু হিসাব থাকে, এই জিনিসটা এখানে রেখেছি। আর এদিকে দেখো মা মাছটাকে কাটতে বসেছে, মা মাছটাকে কেটে নিয়ে আসবে। আর অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে এসছে। অ্যাকচুয়ালি চিংড়ি মাছও আমার খুবই ভালো লাগে, তো চিংড়ি মাছটা আর কি অনেক দিন ফ্রিজে রাখা যায়, তার জন্য মা অনেক চিংড়ি মাছ নিয়ে এসছে। এদিকে বন্ধুরা সমস্ত কাজকর্ম আমি কমপ্লিট করে রেখে চলে এসেছি রান্না করার জন্য। এখন রান্না করব এই যে পটল ভাজি করব, আর কাঁচা আমের চাটনি করব, আর এই যে ইলিশ মাছ কেটে দিয়েছে, ইলিশ মাছ দিয়ে আর কি ইলিশ মাছের ঝোল রান্না করব, ঝাল আর কি, তেল ঝাল। তো আমি রান্নাটা এখন বসিয়ে দিব। অ্যাকচুয়ালি এখন ঘড়ির কাঁটায় সময় হয়ে গেছে সাড়ে এগারোটার মতো। তো আমি এখন সাড়ে এগারোটার দিকে রান্না করতে চলে আসলাম। আর বেশি কিছু রান্না করব না, শুধুমাত্র ইলিশ মাছ রান্না করব, তার জন্য আর কত কিছু রান্না করব না, এইটাই রান্না করছি। পটলটাকে প্রথমে ভাজি করে নিচ্ছি, পটলটাকে ভাজি করার পরে মাছের ঝোলটা রান্না করব। আর এই মাছের ঝোলটা রান্না করার পরে রান্না করব হচ্ছে আর কি চাটনি, আর কিছুই রান্না করব না। এদিকে বন্ধুরা আম এনে রেখেছে, তোমাদেরকে বললাম না আমের আচার করতে হবে আজকে আবার। তো এইসব তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে আর কি আমের আচার করব, খেয়ে দিয়ে আর কি আমের আচারটা একটু পরে করব। অলরেডি দেরি হয়ে গেছে রান্না করতে, দেড়টা নাগাদ বাবাকে খেতে দিতে হয়, বাবা সকালে তো খায় না।
সকালবেলায় বাবা রুটি খায়, আর দুপুরবেলায় দেড়টা বাজতে বাজতে খেতে দিতে হয়। যে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আজকে আমি সর্ষে ইলিশ করলাম না, সর্ষে ইলিশটা বেশি খাওয়া হয়, এই মাছের ঝালটা আর কি খাওয়া হয় না, তার জন্য ভাবলাম কি আজকে মাছের ঝাল করি। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, আমার না ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে। ইলিশ মাছ যাই রান্না করুক না কেন আমার খেতে খুবই ভালো লাগে। তার জন্য মা মানে এই যে যে কয়দিন ইলিশ মাছটা বেশি পাওয়া যাবে আর কি, বিশেষ করে এই টাইমটা, এই টাইমটা আমাদের বেশি করে ইলিশ আনে। যাই হোক, মাছের ঝোলটা রান্না করা হয়ে গেছে। এবার আমি আমটাকে চাটনি করব। তো চাটনি করার জন্য অ্যাকচুয়ালি এখন আর বেশি কিছু সর্ষে ফোড়ন দিয়ে শুধুমাত্র চিনি দিয়েই চাটনি করে রেখে দিব, আর কোনো কিছু দিব না। তো যাই হোক, আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটা কুড়ি বাজে, তার ভিতর রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দুটো ডিমও সিদ্ধ দিয়ে দিয়েছিলাম ভাইয়ের জন্য, ভাই সন্ধ্যাবেলার টিফিন করে তার জন্য। আর দুধটাকেও গরম করে নিচ্ছি। এই যে আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আজকে বেশি কিছু করিনি, পটল ভাজি আর এই যে আমের চাটনি আর এই মাছের ঝাল। যাই হোক, আমি রান্না বাড়া কমপ্লিট করে এবার বাসনগুলোকে নিয়ে যাব ধুতে। কড়াই টড়াই আর কি যত যা কিছু আছে সব কিছু আর কি ধুয়ে নিতে হবে, ধুতে নিয়ে যাব। আর এদিকে আমার মা একটা আনারস এনেছিল, তো মা বলছে কি আনারসটা আর দুধ খাবি তো, সেই জন্য আর কি আগে আগে খেয়ে নে। তা দুধ আর কি দুপুরবেলায় দুধটা আজকে খাবো না, আনারস খাবো, তার জন্য আনারস আর দুধ খেলে নাকি প্রবলেম হয়। তাই যে ঠাকুরের জন্য একটু রেখে দিল, প্রথমে কেটে ঠাকুরের ফল কাটা বটিতেই কাটছে। এবার যাই হোক আনারস খাবো। তো বন্ধুরা এবার আমি আনারস খেয়ে থালা বাসন সব কিছু ধুয়ে নিয়ে এসেছি, এবার খেতে কিন্তু বসে গেছি। আর ওই যে পাকা আম নিয়ে এসেছিলো, তোমাদেরকে বললাম না ফ্রিজে আম এনেছে, ওই পাকা আম আর যে পটল ভাজি মানে সব কিছু দিয়ে আমি আর কি খেতে বসে গেলাম। অ্যাকচুয়ালি আজকে খুবই ফেভারেট আমার খাবার ইলিশ মাছ, আমার খুবই ফেভারেট। যাই হোক, এবার আমি খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া করে বন্ধুরা ভেবেছিলাম একটু আমের আচার করব, তা মা বলছে এখন আর বেলা চলে গেছে, এখন আর করতে হবে না, কালকে সকালবেলা করে নিস। তা যাই হোক বন্ধুরা, মা ঠিকই বলেছে। আর এখন কিন্তু আমি আড়াইটার সময় খেতে বসেছি, বাবা টাবা সবাই খেয়ে নিয়েছিল, এখন শুধু মা আর আমি খেতে বাকি আছি। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করব, আর খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়বো, মানে সারাদিন কাজকর্ম পরে খারাপ লাগে। আর ওইদিকে মা আনারস কেটে রেখেছিলো, আমি এখন দুধ খাচ্ছি না, সবাই খেয়েছিল আমি খেয়েছিলাম না, এখনও দুধ খাবো না, আমি আনারসটা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আরে কখনকার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি বলো তো, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটারও বেশি, আটটার মতো বেজে গেছে। তো আমি এখন আর কি আসলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, টিভি দেখছিলাম, নারকেল কোড়া করে নিয়েছি, নারকেল তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর এখন আমি চলে আসলাম রসপান পিঠে ভাজি করার জন্য। তো যাই হোক বন্ধুরা, মা এদিকে বেলে দিচ্ছে আর আমি রসপান পিঠে ভাজি করব।
লুচি করব আর কি রাতের খাবার গোছাচ্ছি। মা বলছে কি তাহলে রসপান পিঠে কটা ভাজি করে নিয়ে এই সঙ্গে সঙ্গে লুচি করে ফেল। তো লুচি করে ফেললে আর কি রাতের বেলা আর করতে হবে না। তো অ্যাকচুয়ালি অনেকটাই টাইম লেগে যাবে, একদিন লুচি বানানো, রসপান পিঠা বানাতে হবে, এই জন্য অনেকটা টাইম লেগে যাবে। তো মা বেলে দিচ্ছে আর আমি ভাজছি আর কি। এগুলোকে ভাজা হয়ে গেলে আবার লুচি ভাজতে হবে। তো বন্ধুরা তোমাদের কি বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা এই ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো। আর এই ভিডিওটার মাধ্যমে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা তোমাদের একটুখানি সাপোর্ট আর একটু ভালোবাসা ছাড়া আর কিছুই চাই না বন্ধুরা, প্লিজ সবাই একটু পাশে থেকো। তোমরা যদি একটুখানি সাপোর্ট করো তাহলে ভিডিও বানাতে ইচ্ছা করে বন্ধুরা, না হলে ভিডিও বানাতে ইচ্ছা করে না। এদিকে বন্ধুরা রসপান পিঠেগুলো আমার ভাজি করা হয়ে গেছে, আর এবার আমি লুচিগুলোকে ভাজি করে নিব। এখন রাতও কিন্তু অনেকটা হয়ে গেছে, এই প্রায় নটা বাজতে গেছে। তো এবার লুচিগুলোকে ভাজি করে আর কি সবাইকে খেতে দিয়ে দিব। তো তো বন্ধুরা আজকে কিন্তু সত্যি আমার সব প্রিয় প্রিয় রান্না হয়েছে। সকালবেলা ইলিশ মাছ, তারপর রসপান পিঠে, তারপরে আর কি লুচি, এই সব খাবার কিন্তু আমার খুবই ফেভারেট আর কি। বিশেষ করে সব কিছুই আমার প্রিয় প্রিয় খাবার রান্না হয়েছে। তো যাই হোক বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে আর আমার সব কিছু রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।